স্কুলের মধ্যে সরস্বতী পুজোর আয়োজন করেনি স্কুল কর্তৃপক্ষ, এই নিয়ে বিক্ষোভ। তাই স্থানীয় বাসিন্দারা উদ্যোগ নিয়ে তালা বন্ধ অবস্থায় স্কুলের গেটের সামনে মায়ের মূর্তি রেখে সরস্বতীর আরাধনা করলেন। তবে কেন পুজোর আয়োজন করা হয়নি বোলপুরের 16 নম্বর ওয়ার্ড নিচু মাতগোড়া প্রাথমিক বিদ্যালয়ে, তা স্পষ্টভাবে কেউই জানাতে পারেননি। স্কুলে সরস্বতীর আরাধনা হচ্ছে না সেই খবর পাওয়ার পরই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। তারপরে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। কার্যত তাদের উপস্থিতিতে স্কুলের গেটের বাইরে প্রতিমা রেখে পুজো করছেন স্থানীয় মানুষজন। সেখানেই হয় পুষ্পাঞ্জলি। জনরোষের ফলে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য স্কুলের শিক্ষককে সরিয়ে নিয়ে যায় পুলিশ। উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বিষয়টি খতিয়ে দেখার পর জানালেন বীরভূম জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক।
সম্বন্ধী কোথায়? সম্বন্ধী কোথায়?
আমি এই চিৎকার হচ্ছে, আমি বাধা দিইনি পুজোটাতে, আমি বাধা দিইনি। আমাদের শিক্ষকদের পুজোটা এবছরে আমার শারীরিক দিক থেকে আমার একটু অসুস্থ ছিল। আমি জোড়হাত করছি, আপনারা আমার কথা শুনুন। আমার না, আমি পুজো বিরোধী নই, পুজো বন্ধ করতে চাইনি। আমি বলছি একটু শুনুন, পুজোটা আমাদের টিচার যা ছিল ছুটিতে আছেন, আমাদের একজন দিদিমণি 15 দিন ছুটিতে আছেন। আমার শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ, এবং আমাদের তিনি আর একটা দিদিমণি আছেন, তিনি একটুকু বলেছিলেন যে আমার এই পূজার্চনার ব্যাপারে একটুকু মানে ছোঁয়া যাবে না। সেটাই বলছি আমি ওটাই বলছি, একটু শুনুন। তো ওই আরেকজন শিক্ষক বলেছিলেন যে পুজোটাতে আমি
সম্বন্ধী কোথায়? সম্বন্ধী কোথায়? সম্বন্ধী কোথায়?